মার্কিন যুক্তরাষ্ট্রকে পিছনে ফেলে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনীতে পরিণত হয়েছে রাশিয়া। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন একটি আজ ডিক্রি জারি করেছে, যাতে সশস্ত্র বাহিনীর সদস্য সংখ্যা বাড়িয়ে তেইশ লাখ উননব্বই হাজার একশো তিরিশ জনে উন্নীত করা হয়, যার মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন স্বয়ংক্রিয় সদস্য রয়েছে। আগে ছিল বাইশ লাখ নয় হাজার একশো তিরিশ জন সেনা সদস্য ছিল, যার মধ্যে তেরো লাখ বিশ হাজার জন স্বয়ংক্রিয় ছিল। এই পদক্ষেপের ফলে রাশিয়া মার্কিন যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে যাচ্ছে এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম স্থায়ী সেনাবাহিনীর দেশ হয়ে উঠেছে। প্রারম্ভিক তথ্য অনুসারে সক্রিয় সামরিক সদস্য সংবলিত দেশগুলোর র‌্যাঙ্কিং: এক নম্বরে আছে চীন, two point zero three five million, দুই নম্বর Russia, one point five million, তিন নম্বর Bharat, one point four five five million, চার নম্বরে মার্কিন যুক্তরাষ্ট্র, one point three two eight million, পাঁচ নম্বরে গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী Korea, one point three two million.